এই তো মাত্র কিছুদিন আগেই ক্যাটরিনা কাইফের সঙ্গে রণবীর কাপুরের বিচ্ছেদের খবরে শোরগোল পড়েছিল বলিউডে। কিন্তু ক্যাটরিনার সঙ্গে বিচ্ছেদের মাসখানেকের মধ্যেই নতুন করে প্রেমে পড়লেন রণবীর কাপুর। আর সেই সম্পর্কের কথা রণবীর কাপুর স্বীকার করার পর সবার চোখ ছিল দীপিকা পাড়ুকোন আর ক্যাটরিনা কাইফের দিকে। রণবীরের সাবেক দুই প্রেমিকা অবশ্য আনুষ্ঠানিকভাবে এখনও কিছু বলেননি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইঙ্গিতপূর্ণ একটি বার্তা দিয়েছেন ক্যাটরিনা। মনে করা হচ্ছে সেটা অভিনেত্রী লিখেছেন রণবীর আলিয়ার কথা ভেবেই। ১ জুন নিজের ইনস্টাগ্রামে ক্যাটরিনা লিখেন, আমি তখনই কোনো কিছু বিশ্বাস করি যখন তা দেখতে পাই, অথবা আমি তখনই দেখতে পাই যখন তা বিশ্বাস করি। এমন রহস্যময় পোস্টের নিচে ভক্তদের মন্তব্য আর প্রশ্নের ঝড় বয়ে গেলেও চুপ ছিলেন হালের এই অভিনেত্রী। রণবীর ক্যাটরিনাকে শেষবার জাগ্গা জাসুস সিনেমায় একসঙ্গে দেখা গিয়েছিল। এই ছবির শুটিং চলার সময়ই দুজনের সম্পর্কে ভেঙে যায়। তখনই তারা ঘোষণা দেন ভবিষ্যতে আর একসঙ্গে দেখা যাবে না তাদের। ক্যাটরিনা আবার আলিয়া ভাটের ঘনিষ্ঠ বন্ধু। অনেকবারই একসঙ্গে ছবি করার ইচ্ছা প্রকাশ করেছেন দুজনই। ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে নিজের সাবেক প্রেমিকের প্রেম কিভাবে দেখছেন ক্যাট, সেটা নিয়ে এখন বলিউড পাড়ায় চলছে আলোচনা। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।